একটা টাওয়ার দেখতে পাচ্ছি সামনে একটা স্টেশন পরে ট্রেনটা মাটির নিচে দিয়ে যাবে দেখা হবে মাটির নিচে কী চলে যায় মাটির দিয়ে চলে যায় ট্রেনটাও দেখতে পাচ্ছি এয়ারপোর্ট পর্যন্ত এটা মাত্র 10 মিনিট দিয়ে যাবে এখানে পাঁচটা টাওয়ার মানারা টুইন টাওয়ার টুইন টা টা এই পাশে দুই পাশে তারপর পোস্ট অফিস গিয়েছেন বেশে বিউটি সেভেন সেভেন বিউটি সেভেন 35 25 10 you <laughs>